বন্ধুরা, আজ তৈরি করব গ্লাস কেক, যেটা হবে অসাধারণ খেতে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর কত সুন্দর ফুলেছে সেটাও তোমরা ফার্স্টেই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. দেখো, এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে চিনি। চিনির দানাগুলো যেহেতু মোটা মোটা ছিল সেহেতু চিনিটা কিন্তু বুঝে শুনিয়ে দিয়েছি, আমি অল্প দিয়েছি। এরপর দিচ্ছি রিফাইন অয়েল কিছুটা পরিমাণে। এরপর দুটোকে একসাথে মিক্স করে দিচ্ছি। তোমরা এখানে চিনিটা কিন্তু গুঁড়ো ইউজ করতে পারো, আমি আর গুঁড়ো ইউজ করিনি, আমি গোটা চিনি ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি, আর দিয়েছি এক বাটি থেকে একটু কম দিয়েছি ময়দা। এই দুটো মিশ্রণ এরপর গুলবো দুধ দিয়ে। দুধ দিয়ে কিন্তু এটা মিক্স করতে হবে। দুধ দিয়ে দেখো আমার দু বাটি দুধ লেগেছে। এই এক বাটি দুধ দিলাম, আরেক বাটি আমার দুধ লাগবে। এই ব্যাটারটা যদি দুধ দিয়ে না করি খেতে কিন্তু অতটা ভালো হবে না। জল দিয়ে করা যাবে, কিন্তু দুধ দিয়ে করলে খেতে বেশি টেস্টি লাগবে আর জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতেও হবে। বেশ, আমি পাঁচ থেকে দশ মিনিট হাতে ধরা ফেটিয়ে রেখেছিলাম। এখানে কিছু উপকরণ অ্যাড করতে হবে যেটার সাহায্যে কেকটা দুর্দান্ত হবে আর খেতে হবে খুব সুন্দর। দেখো, এখানে নিয়েছি বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা অল্প পরিমাণে, সামান্য একটু লবণ দিয়েছি আর দিয়েছি কাজু কিশমিশ। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস তোমাদের পছন্দ মতন অ্যাড করতেই পারো। আমি এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা কিছুক্ষণ ফেটিয়ে নেবে, তারপর আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবে। এটা যত ফেটাবে আর যতক্ষণ এটাকে রাখবে ঢাকা দিয়ে, তত কিন্তু জিনিসটা দেখতেও ভালো হবে আর খেতেও সুন্দর হবে আর ফুলবেও খুব ভালো। আমার কিন্তু ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি। বুঝতেই পারছো কতটা থকথকে ব্যাটার রেডি হয়েছে। এইটাই কিন্তু ব্যাটারটা কেকের জন্য পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর দেখো, যেহেতু আমি গ্লাসে করব সেই জন্য একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস নিয়ে নিয়ে এটা একটু রিফাইন অয়েল বুলিয়ে দিচ্ছি গোটা গ্লাসটাতে, যাতে লেগে না যায়। তোমরা এটা গ্লাস ছাড়াও এমনি স্টিলের বাটিতে বা যে কোনো কিছুতে করতে পারো। তোমরা এটা জন্মদিনের কেকে বা যে কোনো অনুষ্ঠান বাড়ির কেক তৈরি করতে পারো এভাবে। খুব সুন্দর কিন্তু খেতেও হবে। ডিম ছাড়া কেক এভাবে করলে ভাবতেই পারবে না যে এত সুন্দর ডিম ছাড়া কেক কখনো সম্ভব হয় কি না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব হয়। তো দেখো, এরপর আগে থেকে আমি কড়াটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি জল দিচ্ছি না, দুটো পেপার কেটে দিয়ে দিচ্ছি। এর ভেতরে গ্লাসটা এবার দিয়ে দিচ্ছি। আধ ঘন্টাও দিইনি, কুড়ি মিনিট দিয়েছিলাম লো ফ্লেমে। তারপর কুড়ি মিনিট পর রেজাল্টটা দেখো কত সুন্দর ফুলেছে গুমো হয়ে, কতটাই না লোভনীয় লাগছে দেখো। পুরো পারফেক্ট কেক কিন্তু রেডি হয়ে গেছে।
এরপর তোমরা যদি চাও যে গ্লাস থেকে বার করে খাবো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি এভাবেই গ্লাসের ভেতরে চামচে করে কেটে কেটে এভাবে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরটা দেখো পুরো ফাঁপা হয়ে গেছে, জালিদার টাইপের হয়ে গেছে, এত সুন্দরই ফুলেছে যেটা ভাবনা চিন্তার বাইরে। এভাবে কেক যদি তোমরা ঘরেতেই বানাতে চাও তাহলে চটজলদি এই রেসিপিটা ট্রাই করে একবার দেখতেই পারো। আর দোকানে গিয়ে কেক খেতে হবে না, ঘরে বসেই এত সুন্দর জালিদারি কেক তোমরা কিন্তু অনায়াসে তৈরি করতে পারবে। দেখো ড্রাই ফ্রুটসটা দেওয়ার কারণে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আজকেকার মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা, সব অনেক ভালো থেকো।